কনভারসন অপটিমাইজ নেই। সমাধান: blazetech digital নিয়ে এসেছে 130+ professional readymade landing page template, যা দিয়ে আপনি কোডিং ছাড়াই মিনিটের মধ্যে বানিয়ে নিতে পারেন প্রিমিয়াম মানের সেলস ফানেল ল্যান্ডিং পেজ। নিজের বিজনেসের জন্য 2 থেকে 10 গুণ সেলস বুস্ট করতে পারবেন। ক্লায়েন্টদের জন্য landing page বানিয়ে ডেইলি ইনকাম করতে পারবেন। এই এক্সক্লুসিভ প্যাকেজে যা পাচ্ছেন: 130+ বাংলা ইউনিক ল্যান্ডিং পেজ টেমপ্লেট, সাথে পাচ্ছেন video tutorial set up, Cloudflow Pro, Elementor Pro, Page Your Site Pro, one year আপডেটের সুবিধা। আরও পাচ্ছেন life time support, free update feature, একবার কিনলে লাইফ টাইম অ্যাক্সেস, অর্ডারের সাথে সাথে ডাউনলোডের লিঙ্ক। আপনার কাস্টমার স্ক্রল করা বন্ধ করবে, সেলস গ্রোথ শুরু হবে আজ থেকেই। এখনই কোনো অফারটি সীমিত সময়ের জন্য।